তো সোনা আসছে, সোনা আসছে, আমি গেটটা বন্ধ করে আছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
হ্যাঁ, হেভি হয়েছে, হেভি হয়েছে, বাঙালিরা সব পারে। গুড ইভিনিং বলে যাচ্ছে না,
Good evening.
Good evening বলো,
Good evening.
Good
Good evening.
evening. হ্যাঁ, তো গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আমি সন্ধে দিয়ে আসলাম সবে। সোনা ঘুমাচ্ছিল, ওকে তুললাম। ভেবেছিলাম সোনা পড়তে যাবে, ওকে আমি দেবো সারপ্রাইজ। কালকে তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, কিন্তু ওর ম্যামকে ফোন করলাম, ওর ম্যাম বললো যে আজকে পড়া নেই, মানে কালকে পড়া। তো জানি না কি করব, কিভাবে ওকে সারপ্রাইজ দেবো। তো চলো ভিডিওটা যখন স্টার্ট করেছি আমাকে তো ম্যানেজ করতেই হবে, তাই না? তো এখন সোনাকে ব্রাশ করাবো, কারণ ওকে সকালে একবার ঘুম থেকে তুলে ব্রাশ করি, আর একবার ইভিনিংয়ে ব্রাশ করে সোনা, তাই না? বুঝছো বুঝছো, ঘুম থেকে উঠলে দেখো মুখটা কত কিউট লাগে। হুম, তো চলো সোনাকে এখন ব্রাশ করিনি, তারপর ওকে খাওয়াবো। কি খাবে তুমি বলো? ও হাত ব্যথা হয়ে আছে, কি খাবে তাড়াতাড়ি বলো।
Maggie.
Butter Maggi? এমনি বাটার দিয়ে খেলে ভালো হয় না? বাটার খেতে হয়, তাহলে ঠান্ডা লেগেছে তো ভালো। তো চলো ওকে ব্রাশটা করিয়ে নি। তো কালকে যে গেছিলাম সোনা তো জানে না এখনো পর্যন্ত। আর রেনডিয়ারের যে ড্রেসটা আনা হয়েছে, যে নাকটা আনা হয়েছে, তোমরা সে ভিডিওতে দেখেছো, তো ওইগুলো ও দেখেনি। তো ওকে বললাম সোনা তুমি একটু বসো চোখ বন্ধ করে, আর আমি তোমাকে সারপ্রাইজ দেবো। তো সোনাও বসে পড়েছে, ক্লোজ your আইস। হুম, তো চলো ওটা বার করি, ওকে দেখাই। আর মেন যে জিনিসগুলো, সেই জিনিসগুলো তো আছে একটা জায়গায়, সেফটি জায়গাও জানে না, কিন্তু সাজাবো আজকেই। তো চলো, তো দেখো রেনডিয়ারের জিনিসগুলো এখানে রেখেছি, সোনা এখনও দেখেনি এটা, ওকে দেখাতে হবে, যেহেতু বার করে সেলাই করতে হবে। সোনা ওপেন your gift, দেখো দাদি দেখো। ওয়াও, এটা কি? ওয়াও বললে তুমি? রেনডিয়ার হবে তো তুমি। এই দেখো ব্যান্ড, মানে রেনডিয়ারের শিং আর কি, তো অন্যরকম পাইনি। আর এটা হচ্ছে রেনডিয়ারের ড্রেস, ওকে এখন দেখালাম কারণ এই দেখো বল, এই দেখো এই বলটা ও আমার ভিডিও দেখেনি, আজ সারাদিনও ব্লগও দেখেনি, আর ও মাম্মা শর্ট ভিডিও দেখেনি। এ দেখে দেখি দেখি, দাঁড়াও নাকে পরিয়ে দিই আগে। তো এই দেখো আমার রেনডিয়ার, এই নাক কি বন্ধ হয়ে যাচ্ছে? এটা না একটু নাক বন্ধ হয়ে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, কি করবো বুঝতে পারছি না। তো যাই হোক ড্রেসটা পরে দেখাই, দেখি ওর কতটা মারতে হবে না মারতে হবে, নাহলে হাতেই মেরে নেবো, নাহলে দিয়ে আসবো একটু সেলাই করতে। তো ড্রেসটা পরে দেখো তো বাবা। এই দেখো আমার রেনডিয়ার জামাটা কি ওই কুদ্দুস আসছে। জামাটা কি বড় হয়েছে, আমি মারবো কি করে? এই এতটা দেখি বাবা তোমার হাত কোথায়? এই দেখো ওর হাত এইখানে আর এতটা ঝুলছে, পায়ে এরকম। তোমাকে কি লাগছে? রেনডিয়ার লাগছে? ডিয়ার লাগছে? তো চলো সবাইকে দেখাও না একটু। এই বাবা,
যা জ্যাঠাকে দেখে, জ্যাঠাকে দেখে।
কিভাবে মারবো হাতাটা ওর? এ মা নোস কই গেল? এ বাবা দাঁড়া।
ও ভেতরে সোয়েটার ফোয়েটার পরিয়ে নেবে।
হ্যাঁ নাকের এটা পড়ে থাকবে কি করে? এটা তো নাক পাক বন্ধ হয়ে যাচ্ছে। ইস, জোরে নিঃশ্বাস নিচ্ছে আর পড়ে যাচ্ছে। শোনা দাঁড়াও,
সেলাই করবে কি করে?
সেটাই তো ভাবছি। দেখি দেখি দেখি,
এরকমই থাক, সেলাই করতে হবে না।
দেখ ইস কি করছে, কেমনি করছে? এ সিগনি মিগনি সব বেরিয়েছে। এটা মারবো কি করে? নাকি ফোল্ড করে দেবো?
এই বাবা
ও হাতটা জয়েন্ট, কিছুই করতে পারবে না।
হ্যাঁ,
ও জয়েন্ট, এ বাবা।
সেলাই করা যাবে না।
হ্যাঁ অমনি এবারে করে টাকবাক টাকবাক টাকবাক। নোসটা নিয়ে আসো,
না, পাও অমনি থাকবে, ঠিকই আছে।
ফোল্ড করবো। এই ওর পিছিয়ে ঘুরতে গেছিল। ইস, চল বলটা নিয়ে আসো।
ঘরে ঘরে খেলবো।
তো চলো সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরের থালা বাসনগুলো তুলে নেব। আর সোনার ওই জামাটা এখন মারতে হবে না, কারণ হাতাটা জয়েন্ট, পাটা ওইটুকানি কীভাবে মারবো, তাই জন্য আর মারলাম না। আর এখন থালা বাসনটা তুলে ওকে এবার ম্যাগি ট্যাগি খাইয়ে আমি একটু কিছু খেয়ে তারপর চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই ঠাকুর ফুল দিল, ফুলটা ঘর দিয়ে বললো। তো চলো আবার আসছি পরে। তো ড্রেস পরে হয়ে গেছি রেডি। সোনার ম্যাগি ঠান্ডা হচ্ছে, ভাবছি দোকানে যাব। ভেবেছিলাম হয় ভেবেছিলাম যে সোনা পড়তে গেলে এখানটায় ডেকোরেট করবো, ডেকোরেশনটা করবো আর কি, কিন্তু সেটা আর হলো না, কারণ সোনার ম্যাম বললো আজকে পড়া নেই, কালকে পড়াবে, মানে আজকেরটা কালকে পড়াবে। তো ভাবলাম যে ওকে দোকানে তাহলে রেখে দিয়ে এসে তারপরে এগুলো <coughs> গোছাবো। আর ওয়ান লাখ হতে বেশি বাকি নেই, তো তার জন্য একটু কিছু জিনিস নিয়ে আসবো, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো সোনাকে ম্যাগি খাইয়ে দেখি কখন বাইরে যাই। এখন আমার একটা ভিডিও পোস্ট করা আছে, তারপরে আমি বাইরে যাবো। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো সোনাকে দোকানে দিয়ে গেলাম, ও দিদির সাথে খেলছে। সোনা এখানে থাকবে তো? থাকবে একটু তো? কি এনেছি? এটা ওই যে কালকে কালকে এটা ফাটাবো বলে নিয়েছি। এখন না ছাড়ো, যাও তুমি।
দেখি কুচুমিটা কেটে
না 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 এখন দেখাতাম না, আমি পরে আসছি তারপর। যাও তুমি খেলো, ঠিক আছে, বাই।
কোথায় যাচ্ছি তুমি?
আমি ঘরে যাচ্ছি, একটু পরে তোমাকে নিতে আসবো। হ্যাঁ হ্যাঁ বলো।
মাম্মা বলবি কাছে, তারপরে চলে আসবো আমি।
আচ্ছা তোমাকে আমি ডাকবো বা পিসি নিতে আসবে, তুমি চলে আসবে। হ্যাঁ যাও খেলো এখন, ঠিক আছে?
আমার শাড়িটা না নিয়ে নিচ্ছে বারবার।
আচ্ছা যা খেলো খেলো, তুমি আর দিদি মিলে খেলো। হ্যাঁ চলো খেলো, আমি আসছি নিতে। তো সোনাকে দোকানে রেখে আসলাম, আর আমি নিয়ে এসেছি একটা পার্টি পপার, যেটা হচ্ছে ওয়ান লাখের জন্য আর কি ফাটানো হবে। তো এই পার্টি পপারটা নিয়ে এসেছি, আর ছোট একটা ক্রিসমাস আর কিছু নিয়ে এসেছি। তো চলো এবার জিনিসগুলো বার করি, সব বেডের তলায় ঢুকিয়ে দিয়েছি আর কি। বার করে এখন চলো দেখো, দেখতে থাকো আমি আর কি সাজাচ্ছি, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, আর সোনার রিয়াকশানটা নেব। তো সব জিনিস বার করে নিয়েছি। এই যে আমাদের ক্রিসমাস ট্রি, আর এই জায়গাটা আমি এখন ফাঁকা করব। জলের এটা এটা কোথায় রাখবো জানি না, খুলে রাখবো ওই কোনায় রাখি আপাতত, আগে এটা সাজাই, নাহলে ও চলে আসবে যখন তখন। তো চলো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিই আগে। তো ঝাড় দিয়ে নিয়েছি, এবার চলো এটাকে একটুখানি ছড়িয়ে নিই ভালো করে। এই দেখো ছড়ালে এরকম আসছে, বসে ছড়াই। এটা রেখে দেবো, আবার নেক্সট ইয়ারে কাজে লাগিয়ে নেবো।
ঠিক করে সব হয়, গাছে বন্ধ করো সব এরকম হয়,
দাঁড়াও গাছের মতনই করছি এই তো।
সব করে হবে।
ও তো দেখে অবাক হয়ে যাবে, আমি ওর রিয়াকশন খালি দেখতে চাই। অন্য সময় ও আসতে চায় না, আজকে আমি আমি আনতে চাই, আর আজকে ও আসতে চাইছিল, আমি রেখে আসলাম। মা তো বলছে কেন রে কেন, আলাম সারপ্রাইজ আছে তাই জন্য। ফাইনালি ক্রিসমাস ট্রি রেডি হয়ে গেছে। এবার এটা ট্রিটা এবার ডেকোরেশন করবো আর কি, সব জিনিসপত্র দিয়ে যা যা এনেছি কালকে। তো আজকে এনেছি দুটো জিনিস, এই যে এই ছোটটা এনেছি, ওইটা আমি ওখানে লাগাবো, এটা লাগাবো এখানে। এই ছোট ক্রিসমাসটা এনেছি, কালকে তো নিয়ে এসেছিলাম বড়টা, ওর চুলটা দেখো না, কালকে নিয়ে এসেছিলাম এই বড়টা, আজকে এই ছোটটা নিয়ে আসলাম একটু। তো চলো এবার সব লাগিয়ে নি, তারপর আবার আসছি। তো সোনাকেও ডেকে নিয়েছি, ও একটু হেল্প করছে ওর বোনকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি একা ওই যে দড়িগুলো লাগাতে হচ্ছে। তো দেখো এই অবধি কমপ্লিট হয়েছে, কেমন লাগছে জানিও। তো এই যে সোনাকেও ডেকে নিয়েছি, ও এখন সাজাতে শুরু করে দিয়েছে, আমি এখন লাইট লাগাবো।
কিভাবে মুখটাকে
তো চলো ওকে রেখে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এই যে লাইটটাও নিয়ে এসেছিলাম, পুরোটা লাইট পেঁচাবো, কেমন লাগছে জানিও।
এখানে এসে ফটো তুলবো ক্রিসমাস কেকে।
আমি বলছি আমি সোনাকে সারপ্রাইজ দিচ্ছি আর তোমরা আমাকে সারপ্রাইজ দিচ্ছ, মানে
হ্যাঁ,
তাই না?
মাথাটা গরম হয়ে যায়।
কি হলো, হচ্ছে না? Black colour, wow.
Magenta colour, oh my god.
দাঁড়াও, এমন ভাবে পেঁচানো না, এগুলো না খুললেই গন্ডগোল হয়ে যাবে। এটা হবে কিনা জানি না। All out, get out. তো অনেক খাটাখাটনি করার পর ফাইনালি আমাদের ক্রিসমাস ট্রি রেডি হয়ে গেছে। আর এখন সোনাকে গেছে ওর পিসি আনতে, মার দোকানে ছিল দেখলে। তো অনেক খাটনি করেছি আমরা তিনজন মিলে, ওর পাপা, আমি আর আমার সোনা। তো তিনজন মিলে খাটনি পর সত্যি খুব ভালো হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি সোনার রিয়েকশনের সাথে দেখাবো হচ্ছে ক্রিসমাস ট্রিটা প্রথমবার সাজালাম, মানে ভীষণ ভালো লাগছে আর ভালো হয়েছেও, তাই না সোনা?
হ্যাঁ,
হেভি হয়েছে, হেভি হয়েছে। বাঙালিরা সব পারে। তো সোনা আসছে, সোনা আসছে, আমি গেটটা বন্ধ করে আছি আর ওকে ওখান থেকে চোখ বন্ধ করে আসবো, জানি না ওর কিরকম রিয়াকশন হবে। তো চলো দেখে, আমি তো ভীষণ এক্সাইটেড। তো কি সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে দাঁড়াও।
আবার কে সরস্বতী ফোন করেছে?
সরস্বতী তোমার পিসি ফোন করেছে, কাটবো, কাটে কেটে দাও।
ওয়ান টু থ্রি.
আসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, এসছে, চলে এসছে। কেমন কেমন লাগলো? ও বাবা কি খুশি দেখো। আরে হাত দেবে না, হাত দিচ্ছ কেন?
কেন? নেবো নেবো
তোমার জন্য সাজিয়েছি তো। আরে না না, এগুলো নেই না, এখানে ক্রিসমাস আসবে তো আমাদের, স্যান্টা আসবে আমাদের ঘরে।
নেবো।
তো এই দেখো আমাদের ক্রিসমাস ট্রি ফাইনালি রেডি হয়ে গেছে। আর কেমন লাগছে জানো? সোনা তো খুব খুশি, কতটা খুশি?
অনেক।
অনেক। মাম্মা সারপ্রাইজ দিল, সবাই মিলে, আমি দিদি বাবা মিলে সাজিয়েছি। Thank you বলো, মাম্মা দাও।
Thank you.
তো কেমন লাগছে জানিও, তোমার কেমন লাগছে?
ভালো লাগে।
এগুলো ধরবে না, না এই জন্য আমি সাজাইনি এখন।
কেন?
দাঁড়াও আমি সবাইকে একটু দেখিয়ে দিই কেমন হয়েছে। চলো তো চলো সোনার রিয়াকশন তোমাদের দেখিয়ে দিয়েছি, আর এবার তোমাদের ক্রিসমাস ট্রিটা ভালো করে দেখিয়ে দিই। তো চলো, তো আমাদের সোনার ক্রিসমাস ট্রি, তো প্রথমেই আছে স্যান্টা, তারপর মেরি ক্রিসমাস, সবাইকে জানিয়ে দিই অ্যাডভান্স মেরি ক্রিসমাস। তো এই দেখো, এই হচ্ছে আমাদের ক্রিসমাস ট্রি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, সাজানোটা ঠিক আছে কিনা বলো। আর মাঝখানে আছে স্নো বল লাইটিং, তো লাইট দিয়ে দিয়েছি। সোনার মুখ দিয়ে বা শুনবো কেমন লাগলো। তো সোনা তোমার কেমন লেগেছে তোমার ক্রিসমাস ট্রিটা?
ভালো লেগেছে
সারপ্রাইজ দিচ্ছি, ভালো লেগেছে? কতটা?
অনেকটা।
অনেকটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টোয়েন্টি ফিফথ ডিসেম্বর কে আসবে,
সান্তা ক্লজ।
কি দেবে তোমাকে গিফট? তোমার কি চাই গিফট?
ডল।
ডল চাই। আচ্ছা সান্টা ক্লজ এই তো চলে এসছে, বলছে আমি মোড়ের মাথায় আছি। সান্টা ক্লজ মোড়ের মাথায় আছে, বলছে আমি এসে তোমাকে যে এই সক্সের ভিতরে এটার মধ্যে I think মোড় তো এসে তোমাকে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, ওগুলো সান্টা ক্লসের মানে
এগুলো কারা তালা? ছোট ছোট কণা।
তো সোনার জন্য প্রথমবার স্যান্টা সাজা মানে ঘরে ক্রিসমাস ট্রি। দেখো ভিডিওর মাঝখানে বারো বলছে মাম্মা চলে যাবো, মাম্মা চলে যাবো। তো সোনার জন্য প্রথমবার সাজানো হলো আর কি ক্রিসমাস ট্রি, ভীষণ ভালো লাগছে সাজিয়ে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ওকে দেখো, ওকে যা জানিয়েছি।
আর সোনা বসে বসে কুদ্দুসকে খোঁজাচ্ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর সোনার রিয়াকশন তো তোমরা দেখেই নিয়েছো। Thank you so much. এই ভিডিওটা যতক্ষণে তোমাদের কাছে পৌঁছাবে ততক্ষণে আমার ওয়ান লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। মানে এতগুলো মানুষ আমাকে আর সোনাকে ভালোবাসে, আমার থেকে বেশি ওকে বেশি ভালোবাসে। তো thank you so much তোমাদেরকে। আর নেক্সট ব্লগে আসবে কি করলাম না করলাম, লাইফ কাউন্টিং করার ইচ্ছে আছে, তো দেখা যাক কতদূর পারি কি না পারি। তো চলো রাত সাড়ে দশটা বেজে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। সোনা টাটা বাই বাই করে দাও, আবার যেন দেখা পাই।
হবে।
টাটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো লাইক করে দিও। আর সবাইকে জানাই happy advance happy merry Christmas.
হ্যাঁ,
তো চলো টাটা, টাটা করে দাও, টাটা করো আগে, টাটা।
ও গেঞ্জি খুলে টাটা।